Smart Excel চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি আরও দুটো ফাংশনের কাজ দেখাবো, একটা হচ্ছে COUNTIF এবং অন্যটি হচ্ছে COUNTIFS। COUNTIF এবং COUNTIFS দ্বারা মূলত গণনা করা হয়। এখানে দেখেন COUNTIF আমি যখন একটা কন্ডিশন ইউজ করব তখন COUNTIF use করব, যখন মাল্টিপল কন্ডিশন ইউজ করব তখন COUNTIFS ফাংশনটি ইউজ করব। তো COUNTIF এখানে দেখেন একটা প্রোডাক্ট রয়েছে পেন এবং অন্য একটা প্রোডাক্ট রয়েছে পেন্সিল। তো এই দুইটা প্রোডাক্ট অর্থাৎ পেন কতবার ট্রানজ্যাকশন হয়েছে সেটা বের করব এবং পেন্সিল কতবার ট্রানজ্যাকশন হয়েছে সেটা আমরা বের করব। তো এখানে কন্ডিশন হচ্ছে একটা। তো আমি COUNTIF ফর্মুলাটা ইউজ করি, COUNTIF। তো COUNTIF formula syntax কি দেখেন, সিনট্যাক্স হচ্ছে রেঞ্জ, দেন হচ্ছে ক্রাইটেরিয়া। এই রেঞ্জ মূলত কি, আমি যেখানে যে কলাম থেকে ক্রাইটেরিয়া নিব সেটা হচ্ছে রেঞ্জ, আর ক্রাইটেরিয়া হচ্ছে এখানে দেখেন পেন এবং পেন্সিল, এটাকে বলা হয় ক্রাইটেরিয়া। তো এই পেন এবং পেন্সিল আমি কোন রেঞ্জ থেকে নিব, দেখেন এখানে যে টেবিলটা রয়েছে, ডাটা সেটটা রয়েছে, ডাটা সেটের সি কলামটা হচ্ছে প্রোডাক্টের কলাম। তো এটা হচ্ছে আমার রেঞ্জ, আমি রেঞ্জ সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে ক্রাইটেরিয়া, আমি ক্রাইটেরিয়া সিলেক্ট করে এন্টার দিলাম। তাহলে দেখেন এখানে পেন 9 বার ট্রানজ্যাকশন হয়েছে। আপনি যদি এখানে পেন ফিল্টার করেন তাহলে দেখেন এখানে টোটাল 9 বার ট্রানজ্যাকশন হয়েছে। এখন আপনি যদি ড্রাগ অ্যান্ড ড্রপ করেন তাহলে কি হবে দেখেন, পেন্সিল 10 বার, কিন্তু এখানে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমি এখানে কোনো কলামটা ফিক্সড করে দেইনি ডলার সাইন দিয়ে। আমি যদি এখানে ক্লিক করি ফর্মুলার উপর, তাহলে দেখেন এই যে রেঞ্জটা একটারও নিচ থেকে সিলেক্ট করেছে, যেটা মূলত রং। সেহেতু আমাকে এভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করলে হবে না। আমি ডলার সাইন কীভাবে ইউজ করতে হয় ফর্মুলাতে সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা ওই ডলার সাইন অ্যাবসোলিউট রেফারেন্সের ভিডিওটা দেখে আসবেন। এখন আমি এই কলামটা ফিক্সড করে দেবো। ফিক্সড করতে হলে আমাকে এই কলাম এবং রোর যে C2 এবং C21 রয়েছে এইগুলোর আগে আমাকে কি করতে হবে, ডলার সাইন ইউজ করতে হবে। আপনি যদি ফাংশন F4 click করেন তাহলে দেখবেন এই যে কলামটা রয়েছে এই কলামটা ফিক্সড হয়ে গিয়েছে ডলার সাইনের মাধ্যমে। দেন এন্টার। এখন যদি আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করি তাহলে দেখেন পেন্সিল মূলত কতবার ট্রানজ্যাকশন হচ্ছে, 11 বার। দেখেন আমার এখানে টোটাল কতটা ট্রানজ্যাকশন হয়েছে, 20টা। 20টার মধ্যে পেন্সিল হয়েছে 11 বার, পেন হয়েছে কতবার, 9 বার। তো এটা হচ্ছে COUNTIF formula. এখন সেকেন্ড কন্ডিশনটা দেখি কাউন্ট ইফসের। এখানে মূলত দুটা কন্ডিশন দেওয়া রয়েছে। একটা কন্ডিশন হচ্ছে এখানে পেন কতবার ট্রানজ্যাকশন হয়েছে, বাট আরেকটা কন্ডিশন হচ্ছে এখানে যে কোয়ান্টিটিগুলো রয়েছে 50-র বেশি কোয়ান্টিটি যে ট্রানজ্যাকশানগুলো হয়েছে সেই ট্রানজ্যাকশানগুলোর কোয়ান্টিটি টোটাল নাম্বারগুলো এখানে আসবে। তো এটা আমি কীভাবে করব দেখেন, আমি প্রথমে ইউজ করবো COUNTIFS। এখানে দেখেন কি বলছে, criteria range 1 syntax, criteria range 1, then criteria, then criteria range 2, criteria 2, criteria range 3, criteria 3। এটা হচ্ছে মাল্টিপল কাউন্ট ইফসের মাল্টিপল সিনট্যাক্স। তো প্রথমে আমাকে কি ক্রাইটেরিয়া রেঞ্জ 1 বের করতে হবে। ক্রাইটেরিয়া রেঞ্জ 1 হচ্ছে আমি যেহেতু প্রোডাক্ট নিব তাহলে আমার প্রোডাক্টের কলামটা কী করতে হবে, সিলেক্ট করে দিতে হবে। তো আমি প্রোডাক্টের কলামটা সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে ক্রাইটেরিয়া 1, তো আমি এখান থেকে পেন সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে কোয়ান্টিটি গ্রেটার দেন 50, তার মানে আমাকে কোয়ান্টিটির যে কলামটা রয়েছে সেটা আমাকে সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ 2 অ্যান্ড ক্রাইটেরিয়া হচ্ছে গ্রেটার দেন 50। তাহলে দেখেন এখানে পেন 5বার, আমার টোটাল ট্রানজ্যাকশন ছিল পেনে 9টা, বাট এখানে আসতেছে 5টা। তো আমি যদি এখানে পেন সিলেক্ট করি, দেখেন পেন ফিল্টার করলাম এবং যেগুলো 50-র উপরে, তার মানে এই ট্রানজ্যাকশনগুলো হচ্ছে 50-র উপরে। দেখেন এখানে কয়টা টোটাল, 5টা ট্রানজ্যাকশন। এইভাবে আপনি কি মাল্টিপল কন্ডিশন ইউজ করতে পারবেন কাউন্ট ইফসের সাহায্যে। এখন যদি আমি পেন্সিল লিখি তাহলে দেখেন এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করতে হলে আমাকে কি করতে হবে, এই যে দুটা কলাম রয়েছে সি এবং ডি কলাম, এই কলামগুলো আমাকে ফিক্সড করে দিয়ে আসতে হবে। দেখেন এখানে কয়টা রয়েছে, 6টা ট্রানজ্যাকশান। আমার টোটাল ট্রানজ্যাকশান ছিল 20টা। তো আমি যদি এখানে শুধু 50-র উপরে ট্রানজ্যাকশানগুলো দেখতে চাই, এই ট্রানজ্যাকশানগুলো হচ্ছে আমার 50 কোয়ান্টিটির উপরে, তাহলে টোটাল কয়টা এখানে, টোটাল হচ্ছে 11টা। 11টার মধ্যে তাহলে যদি পেন্সিল কয়টা, যেহেতু পেন ছিল 5টা, তার মানে পেন্সিল হচ্ছে 6টা। তো আমাদের এখানে রেজাল্ট কি এসেছে, 6। তো এইভাবে আপনি মাল্টিপল কন্ডিশনের ক্ষেত্রে কাউন্ট করতে পারবেন। তো এটাই ছিল আজকে মূলত COUNTIF এবং COUNTIFS আলোচনা। যদি আপনারা ভিডিওটি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো এবং বোঝানোর ট্রাই করব। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরও অ্যাডভান্স লেভেলের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।